আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমার বাচ্চাদের জন্য আমি একটি বার্থডে কেক তৈরি করে নিয়েছি, পেষ্ট্রি কেক। তো এটা খেতে ওরা খুবই ভালোবাসে। তো বাচ্চাদের জন্য আজকে তৈরি করলাম, কোনো রকম ডেলিভারির জন্য নয়। এটা তৈরি করেছি খুবই সহজ প্রসেসে এবং চেষ্টা করেছি আপনাদের মধ্যে সহজেই এটাকে শেয়ার করতে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তা আমি প্রথমে চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে তার উপর একটি স্ট্যান্ড দিয়ে ঢেকে এই পাত্রটিকে দশ মিনিটের জন্য আমি প্রিহিট হতে দিয়েছি। আর এখানে একটি কেকের মোল্ড, এটা এক পাউন্ড কেকের মোল্ড, আমি একটুখানি অয়েল ব্রাশ করেছি, তারপর সাইডে রেখে দিয়েছি। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এবার দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দিলাম বেকিং সোডা। এবার আমি এটাকে চেলে নিচ্ছি খুব ভালো করে। এরপরে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে আমি সাইডে রেখে দিব। এবার আমি নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। এবার আমি বিট করে নিব, প্রায় তিন চার মিনিটের মতো এটাকে বিট করব। অর্থাৎ যখন পুরোপুরি সাদা হয়ে একদম ফোমি না হবে ততক্ষণ আমি এটাকে বিট করে নিব। একদম যখন ফোম হয়ে গেল এই পর্যায়ে আমি দিয়ে দিব একটুখানি ভিনেগার বা সিরকা, যাই বলেন না কেন। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। এরপরে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। তো এটাকেও আমি একটু বিট করে নিব, তবে খুব বেশি সময় নিয়ে নয়। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো আমি এটাকে বিট করব। বাস হয়ে গেল আমার। এবার আমি এর মধ্যে আবারও সেই শুকনো উপকরণগুলো একটু চেলে তারপরে দিয়ে দিব। এবার হালকা হাতে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। চামচ দিয়ে মেশাতে যাবেন না, কেননা ফোম নষ্ট হয়ে যাবে। তো এই যে আমার একদম হালকা হাতে কিন্তু এটা মিক্স করতে হবে। তো হয়ে গেল আমার এটা। এবার আমি যেই মোল্ডের তেল মেখে রেখেছিলাম সেই মোল্ডে এটা ঢেলে দিব। মোল্ডের গায়ে যেন তেল না ব্রাশ করেন এটা খেয়াল রাখতে হবে, শুধু মাঝখানে। তো দিয়ে দিলাম। এবার আমি ট্যাপ করে নিচ্ছি যেন ভিতর থেকে বায়ু সব বেরিয়ে আসে। আর ওই যে প্রি হিট করতে দেওয়া চুলায় আমি এবার বসিয়ে দিলাম।
পঁচিশ মিনিটের জন্য ঢেকে রান্না করব। আর ছিদ্রটাকে বন্ধ করে দিলাম ঢাকনার। পঁচিশ মিনিট পরে আমার কেক কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলাটাকে নিভিয়ে এই অবস্থায় তিন চার ঘন্টা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তার আগে কিন্তু আমি ঢাকনাটাকে খুলিনি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে মোল্ড আউট করব। এই যে করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে অনেক এবার এটাকে আমি তিনটি ভাগে ভাগ করে নেব, স্লাইস করে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি ক্রিম নিয়েছি কেকটাকে ডেকোরেশন করার জন্য। এখানে আমি চিনি দিয়ে দিলাম সামান্য, চিনিটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর এই ক্রিমটাকে অবশ্যই পুরোপুরি গলতে দেওয়া যাবে না, হালকা একটু বরফ বরফ থাকতেই এটাকে বিট করতে হবে। প্রায় আট নয় মিনিট ধরে আমি এটাকে বিট করছি, দেখতেই পাচ্ছেন। তারপরে আমার এই ক্রিমটা সম্পূর্ণ রেডি হলো। যখন ক্রিমটা সম্পূর্ণ দাঁড়িয়ে যাবে, অর্থাৎ আমি দেখতেই পাচ্ছেন বিটার দিয়ে দেখিয়ে দিয়েছি। তো এরকম একটা অবস্থা আসলে বুঝতে হবে যে আমাদের ক্রিমটা সম্পূর্ণ রেডি। তারপর আমি একটি সবুজ ফুড কালার দিয়ে আবার একটু মিক্স করে নিয়েছি। আর এখানে চিনির সিরাপ গুলে নিলাম, জাস্ট নর্মাল পানিতে একটুখানি চিনি দিয়ে পানিটাকে মিশিয়ে নিলাম। তারপর আমি কেকটাকে ডেকোরেশন করতে চলে এলাম। কিভাবে করছি একটু দেখেই বুঝে নেন। আমি কিন্তু সম্পূর্ণ একদম ডেকোরেশনটা আজকে দেখাইনি। আচ্ছা, এখানে আমি একটু সুগার সিরাপ দিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম ক্রিম। তো এই ডেকোরেশনটা আমি দেখাইনি, কেননা এটা সম্পূর্ণ আপনাদের নিজের উপরে, যে যেভাবে পছন্দ করেন সেভাবেই দিয়ে নেবেন। আমি তো বাচ্চাদের জন্য তৈরি করেছি, তাই অনেক বেশি ডেকোরেশন করিনি এবং কালারও একটি রেখেছি, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে আজকের এই কেক তৈরি। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।